মন্ডলী আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম জিনিস আছে, সরিষার তেল, তারপরে এই যে লবণ, তারপরে এই যে কাঁচামরিচ, তারপরে এর মধ্যে আছে সরিষা, তারপরে এই যে দেখছেন অর্ধেক কদবেল, আর এই যে কদবেল, আর এই যে তেঁতুল। তেঁতুল বাজার থেকে মাত্র কিনে নিয়ে আসলাম। এর ক্যামেরা কাছে আসো, দেখাবো এই উপকরণগুলো। তেঁতুল এখন এটা দিয়ে ভর্তা করে আপনাদেরকে দেখাবো কি সুন্দর ভর্তা হয়। আমার ভিডিওর সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। প্রথমে আমি এটা একটু ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, ঠিক আছে? একটু পরিষ্কার করে নিলাম, এই যে যা হবার হলো পরিষ্কার।
এই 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 না।
তারপরে হচ্ছে যে এই যে কদবেলটা সুন্দর করে ছাড়িয়ে নেব। পাকা কদবেল কিন্তু এটা হচ্ছে যে আধ পাকা কদবেল। কদবেলটা সুন্দর করে ছাড়িয়ে নেব। উফ, মাথা নষ্ট। না, পাটার উপরে রাখি। আহ, কি একটা ঘ্রাণ দর্শক, সেই টেস্ট হবে, টেস্ট। আপনারা যারা খাতে ইচ্ছুক খুব দ্রুত 10 মিনিটের মধ্যেই চলে আসেন। এই যে শেষ, এটা আমি করে নিয়েছি। এই যে এটা অলরেডি করা ছিল, আর অর্ধেক বাকিটা অর্ধেক করা ছিল, এটাও দিয়ে দিলাম এখানে। আর যে তেঁতুল, ফাইন টেস্ট লাগবে এটা আমি। দর্শক আপনারা দেখতেই থাকুন। আহ, আরে আগেই পড়ে গেল গা। হ্যাঁ, আহ আহ, এই যে দেখতে থাকেন সুন্দর করে, এই যে কি টেস্ট হবে দর্শক, আপনারা যারা খাননি তারা বুঝতে পারবেন এর মজাটা আলাদা। এবং দেখাও আমাদের পরিবেশটা দেখাও, খোলা উঠোন চারিপাশে। আর এটা আমাদের মেয়ে আছে কিনা, এই আমার কাছে আসো, তুমি আমার পাশে আসো। খোলা উঠোনে বসে আমরা তেঁতুল ভর্তা খাচ্ছি, তেঁতুল এবং কদবেল মাখা, তেঁতুল এবং কদবেল মাখা। না, এটা আমাদের বাড়ির মেয়ে অবশ্য। এই দেখেন, এটা আমি সেচে নিলাম। ভাই একদম ছাগলে ডিস্টার্ব করছে না, এটা একটু সেচে নিই। আহ, কদবেলটার সঙ্গে একদম
মাখিয়ে চুখিয়ে।
মানে কি বলবো, জমে ক্ষীর হয়ে গেল। আহ আহ, আরে কি হয় মেয়ে মানুষের আরে বাবা, এ তো ভালোই পাকা, চাচা তো ভালোই বলেছে। তো বাপ নিয়ে যাও, ঠকবা না। 70 টাকা নিয়েছে দর্শক, এই কদবেলটা 70 টাকা নিল।
দিলি টাকা
আহ, এবার আপনাদেরকে দেখাবো আমার কদবেল মাখানো শেষ। এই যে, এই যে এবার আপনাদেরকে দেখাবো। এটা সাইডে রাখি আপাতত, এইটা সাইডে রাখলাম, এটা সাইডে দেখেন কি সুন্দর করে রাখলাম। এবার আপনাদের দেখাবো মরিচ কিভাবে ডলতে হয় আর লবণ কিভাবে ডলতে হয়, আপনারা শিখে নেন। এই দেখেন, এটা হচ্ছে বেয়াদব ছাগল। এই যে মরিচ একটা দেবো, দুটো দেবো,
ধুয়ে নাও।
তিনটে দেবো, চারটে মরিচ দেবো দর্শক, চারটে মরিচ দেবো। চারটে মরিচগুলো একটু ধুয়ে নিই। এই যে চারটে মরিচ দিয়ে দিলাম। এর সঙ্গে দেবো একটু পরিমাণ মতো লবণ, নাকি ফাইন টেস্ট হবি দর্শক, আপনারা দেখতে থাকুন। এই যে লবণ দিয়ে নিলাম। এবার এর সঙ্গে দিয়ে নেবো একটু সরিষা, হালকায় একটু ঝাঁঝালো ঝাঁঝালো একটা ভাব আসবে দর্শক, এই জন্যে হালকা একটু সরিষা দেবো, বেশি না, অল্প কয়েকটা। এই যে
কারণ আমি কাসুন্দি নই।
অল্প কয়েকটা সরিষা দেবো। এবার দেখেন ডলাটা যে দিমু, আহ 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 জিভে জল চলে আসছে। আমার দেখাও ক্যামেরার মধ্যে। আহ এ কি হয় নাকি? জিন্সের প্যান্ট পরে লুঙ্গি পরে আসার দরকার ছিল, কষ্ট হয়ে যাচ্ছে। দেখেন দর্শক, ঝালের কালারটা দেখেন, আপনারা ঝালের কালারটা দেখেন। আর আমার দেখেন, এই যে এখন ঝালটা আমি হয়ে গিয়েছে, এখান থেকে ছাড়িয়ে নেব। যা হইলো হইলো। এই যে এইভাবে মা খালারা এইভাবে আরাম করে, হচ্ছে না আমার, করে নিই, এক জায়গায় করে নিই। এই যে এবার এটা কনে রাখবো, এটা এখানেই রাখি, হ্যাঁ মাটিতে রাখি। এই যে মাল এবার দিয়ে দেবো, কদবেল আর তেঁতুল এটা দিয়ে দেবো। এই যে ভোগে দিয়ে দিলাম। এবার হচ্ছে যে ও সরিষার তেল, এই খুলে দাও, খুলে দাও, খুলে দাও, তুমি খোলো। সরিষার তেল দেবো, দাও ওখান দিক।
এই যে দেখাও আমার ক্যামেরা শো, আমার দেখাও সরিষার তেলটা ঢেলবো তুমি দেখাও। এই যে দর্শক সরিষার তেলটা দেখেন কি সুন্দর এখন একটা ঢেলা হবে। এই দেখেন এবার মাখানো হবে চটবট করে, সেই স্বাদ হবে। ফাইন টেস্ট হয়েছে, একটু দেখা লাগবে না?
লবণই দাওনি।
লবণ লাগবে, লবণ অনেক দিয়েছি, তারপর একটু লবণ লাগবে দর্শক। দুনিয়ার মশা, লবণ নিয়েছি এখানে আছে, দেখেই খাতে মন করতে আছে দর্শক, আপনাদের কি বলবো। এই দেখেন সেন্ট বেরোচ্ছে, কি ফাইন একটা ঘিরান বেরিয়েছে, বাংকারের এই মাথা ওই মাথা পর্যন্ত ঘিরান চলে গিয়েছে। এদিকে আসো, তুমি এদিকে আসো, খেয়ে বলো কিরম টেস্ট একটু দেখো, ক্যামেরার মধ্যে আসো, খেয়ে দেখো কিরম টেস্ট। হাতে কি হোক না, খেয়ে দেখো টেস্ট বলো দর্শকদের, খেয়ে তাড়াতাড়ি বলো
মজা
মজা হয়েছে, ক্যামেরার বলো মজা, ঠিক আছে।
মজা।
সেই স্বাদ দর্শক মণ্ডলী, আপনারা বাসায় এভাবে কদবেলা তেঁতুল একসঙ্গে মেখে খাবেন, অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।